আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে গর্ভ অবস্থায় শরীরে রক্ত বাড়াতে কি খাবার খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, গর্ভ অবস্থায় শরীরে রক্ত বাড়াতে কি খাবার খাবেন। বন্ধুরা, শরীরে রক্ত বাড়াতে যে খাবার, ডালিমে পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। গর্ভ অবস্থায় অনেক নারী আয়রন ঘাটতি কারণে রক্ত শূন্যতা, অ্যামোনিয়া ভোগেন। ডালিম নিয়মিত খেলে একটি ঘাটতি পূরণে সহায়তা করে এবং প্রতিদিন একটি মাঝারি আকারে ডালিম খাওয়া যেতে পারে এবং জুস করে খাওয়ালে ভালো, তবে চিনি ছাড়া। বন্ধুরা, এই নিয়মগুলো আপনারা ফলো করতে পারেন, গর্ভ অবস্থা শরীরে রক্ত বাড়াতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ওখানে অনেক ধরনের স্বাস্থ্য ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।